বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব লোহিত সাগরে তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব অস্ত্র ও সেনা ঘাটতির সুযোগে রুশ সেনারা আক্রমণ বাড়াবে আশঙ্কা জেলেনস্কির। এছাড়া রয়েছে উত্তর কোরিয়ার স্বায়ত্তশাসিত নেভিগেশন সিস্টেম ক্ষেপণাস্ত্র পরীক্ষা। জানিয়ে দেব চীনা ছাব্বিশ কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। সর্বশেষ রয়েছে তীব্র হচ্ছে রুশ হামলা, গোলাবারুদের জন্য মরিয়া ইউক্রেনীয় সেনারা। লোহিত সাগরে তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডার সেন্টকম জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী লোহিত সাগরে একটি জাহাজে বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র পানামার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন এবং পরিচালিত তেল ট্যাঙ্কার এমটি উইন্ডে আঘাত হানে। সেন্টকম আরও জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে জাহাজের স্টিয়ারিং ক্ষমতাও হ্রাস পায়। তবে জাহাজের ক্রুদের অবস্থা সহায়তায় ফাংশনগুলি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে সেন্টকম। গাজার বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টিতে চেষ্টায় লোহিত সাগর ও এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি অবস্থানে বারোটি সফল হামলা চালিয়েছে তারা। সর্বশেষ হামলা শনিবার সন্ধ্যার দিকে করা হয়। হুতিরা বলছে, উত্তর ইসরায়েলের একটি সামরিক অবস্থানে আর্টিলারি শেল দিয়ে লক্ষ্য করে তারা। তাদের ক্ষেপণাস্ত্র আরেকটি সেনা ব্যারাকের নতুন স্থাপনায় ইসরায়েলি গুপ্তচর সরঞ্জামে আঘাত হানে। তবে এটা নিয়ে ইসরায়েলে কোনো মন্তব্য করেনি। এদিকে অস্ত্র ও সেনা ঘাটতির সুযোগ রুশ সেনারা আক্রমণ বাড়াবে আশঙ্কা জেলেনস্কির। গত কয়েকদিনে খার্কিভে আকস্মিক হামলা চালিয়েছে রুশ সেনারা, বেশ কয়েকটি গ্রাম দখল করে নিয়েছে তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আশঙ্কা করেছেন রাশিয়ার সেনারা তাদের পূর্বাঞ্চলে হামলার তীব্রতা বাড়াতে পারে। BBC এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, জেলেনস্কি স্বীকার করেছেন সেনাদের মধ্যে মনোবল ঘাটতি রয়েছে। তিনি জানিয়েছেন, কয়েকটি ব্রিগেড এখনও কোনো সেনাই নেই। বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি আরও জানিয়েছেন, তারা যুদ্ধবিমানের সংকটে রয়েছেন। তিনি পশ্চিমাদের প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন, তাদের যেন দ্রুত সময়ের মধ্যে যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়া হয়। তিনি বলেছেন, ইউক্রেনকে রক্ষায় যা যা প্রয়োজন তার মাত্র পঁচিশ শতাংশ রয়েছে আমাদের। আকাশে যেন রাশিয়ার আধিপত্য না থাকে সেই জন্য আমাদের একশো বিশ থেকে একশো তিরিশটি আধুনিক বিমান প্রয়োজন। যুক্তরাষ্ট্র কয়েকদিন আগে ইউক্রেনকে নতুন করে আরও একষট্টি বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র দিতে সম্মত হয়েছে। আশা করা হচ্ছে নতুন প্যাকেজের অস্ত্র কয়েকদিনের মধ্যে ইউক্রেনে চলে আসবে। সেনা সংকটের কথা উল্লেখ করে জেলেনস্কি বলেছেন, অনেক ব্রিগেড রয়েছে যেগুলোর বেশিরভাগই এখনও খালি। আমাদের আরও সেনা প্রয়োজন যেন যারা এখন যুদ্ধ করছে তাদের বিশ্রামের সুযোগ পায়। এটি করলে আমাদের মনোবল বাড়বে। ইউক্রেনের তরুণ সেনাবাহিনীতে যুক্ত হওয়ার যে নতুন আইন করা হয়েছে সেটি শনিবার আঠারোই মে থেকে কার্যকর করা হয়েছে। এর মাধ্যমে এখন থেকে সাতাশ বছরের বদলে পঁচিশ বছর হলেই ইউক্রেনীয় তরুণদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হবে। এদিকে উত্তর কোরিয়ার স্বায়ত্তশাসিত নেভিগেশন সিস্টেম সহ ক্ষেপণাস্ত্র পরীক্ষা। উত্তর কোরিয়া সফলতার সাথে একটি স্বায়ত্তশাসিত নেভিগেশন সিস্টেম সহ কৌশলগত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। দেশটির শত্রুদের মোকাবেলায় পরমাণু সক্ষমতা বাড়ানোরও অঙ্গীকার করেছে। আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া যৌথভাবে একটি সামরিক মহড়া চালানোর পর উত্তর কোরিয়া এই পদক্ষেপ নিল। যৌথ মহড়ায় আমেরিকার স্টেলথ জঙ্গি বিমান ব্যবহার করা হয়েছে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী পূর্ব সাগরে এই কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় এবং দেশটির নেতা কিম জং উন তা পর্যবেক্ষণ করেন। শনিবার Korean Central News Agency K C N A এই খবর জানিয়েছেন। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছে, জাপান ও দক্ষিণ কোরিয়ার মধ্যবর্তী সাগরে পড়ার আগে এই ক্ষেপণাস্ত্রটি তিনশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। বার্তা সংস্থা কেসিএনএ নতুন স্বায়ত্তশাসিত নেভিগেশন সিস্টেমের ক্ষেপণাস্ত্রের নির্ভরযোগ্যতা এবং নিখুঁতভাবে আঘাত হানার সক্ষমতা প্রশংসা করেছেন। অন্যদিকে উত্তর কোরিয়ার এই নেতা সিস্টেমের পরীক্ষার জন্য সন্তুষ্টি প্রকাশ করেছেন। সাম্প্রতিক মাসগুলোতে উত্তর কোরিয়া বিভিন্ন ধরনের কৌশলগত ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এদিকে ছাব্বিশ চীনা কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। চীনের ছাব্বিশটি টেক্সটাইল কোম্পানির উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে ওয়্যারহাউস ফ্যাসিলিটির আওতায় চীনা তুলা আমদানি করবে না ওয়াশিংটন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে হোয়াইট হাউস এই সিদ্ধান্ত নিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, চীনের উইঘুর সংখ্যালঘুদের দিয়ে জোর করে এই পণ্য তৈরি করায় চীন। ওইসব পণ্য নিজেদের সরবরাহ চেইন করতে সরাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে চীনের টেলিকম সরঞ্জাম ও বিদ্যুৎ চালিত গাড়ি ইভির খাতে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র Uyghur Forced Labour Prevention Act Entity লিস্টে এবার চীনের ছাব্বিশটি কোম্পানিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। চীনের জিনজিয়াং অঞ্চলে সংখ্যালঘুদের উপর চলমান মানবাধিকার লঙ্ঘনের কারণে এসব কোম্পানিকে নিষেধাজ্ঞা তালিকাভুক্ত করা হয়েছে। এদিকে ওয়াশিংটনের চীনা দূতাবাস যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞার সমালোচনা করেছেন। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চীনের জিনজিয়াং অঞ্চলের স্থিতিশীলতা বিঘ্নিত করবে এবং দু হাজার একুশ সালে Uyghur Forced Labour Prevention Act Entity list পাশ করবে যুক্তরাষ্ট্র।
এদিকে তীব্র হচ্ছে রুশ হামলা, গোলাবারুদের জন্য মরিয়া ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে অবিরত হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। এই রুশ হামলা প্রতিহত করতে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুত গোলাবারুদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ইউক্রেনীয় ঘানার কমান্ডার ওলেকসান্ডার এবং তার সহযোদ্ধারা। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দেওয়া এম ট্রিপল সেভেন হাউইটজার দিয়ে একেবারে একশোটি গোলাবর্ষণ করা হতো, কিন্তু এখন সেটি দশটি গুলি করতেও হিমশিম খাচ্ছে। শনিবার আঠারোই মে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তিরানব্বইতম মেকানাইজড ব্রিগেড কর্নেল পাভেলো পাসিলা সতর্ক করে বলেছেন, সময় এখনও আমাদের পক্ষে নেই। দীর্ঘ যুদ্ধের জন্য আরও অস্ত্র ও সামরিক সরঞ্জাম প্রয়োজন, কারণ শত্রুর অস্ত্রের পরিমাণ অনেক বেশি। মার্কিন কংগ্রেসে একষট্টি বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের অনুমোদনের পর কিয়েভের গোলাবারুদ অস্ত্র পাঠাতে তোড়জোড় করছে বাইডেন প্রশাসন। কিন্তু মে মাসের প্রথম দিকে পূর্বাঞ্চলীয় সম্মুখভাগের দুটি আর্টিলারি ইউনিট জানিয়েছে, এখন অস্ত্র ও সেনা শক্তি বৃদ্ধির উপেক্ষা করছে না তারা। একশো আটচল্লিশতম পৃথক আর্টিলারি ব্রিগেড এবং দনেস্কের তেতাল্লিশতম আর্টিলারি ব্রিগেড পশ্চিমা কামানগুলোর জন্য জরুরিভাবে আরও একশো পঞ্চান্ন মিলিমিটার গোলা প্রয়োজন। অতীতে এই অস্ত্র রুশদের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রেখেছিল। সামরিক বিশ্লেষক পাসি পারোইনেন বলেছেন, অস্ত্র সরবরাহের ঘাটতি গুরুতর হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালে ইউক্রেনের পাল্টা আক্রমণের সময় রাশিয়া যতটা ভূখণ্ড হারিয়েছে, দু হাজার চব্বিশ সালে তার বেশি অঞ্চল দখল করে নিয়েছে তারা। পূর্ব দনবাস অঞ্চল ও উত্তর পূর্ব সীমান্ত জুড়ে একাধিক আক্রমণ শুরু করেছে সেনা ও অস্ত্রশস্ত্রে এগিয়ে থাকা রুশ বাহিনী। গত গ্রীষ্মে ইউক্রেনের পুনরুদ্ধার করা চারশো চোদ্দ বর্গ কিলোমিটারের বিপরীতে গত দুই সপ্তাহে ছয়শো চুয়ান্ন বর্গ কিলোমিটার দখলের দাবি করেছে রাশিয়া। রুশ কামানের গোলার আওতায় থাকা এসব অঞ্চলের বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। রুশ কামানের গোলাবর্ষণের সময় গির্জার বাইরে মেয়ের সঙ্গে দাঁড়িয়ে এক স্কুল শিক্ষিকা বলেন, আমরা শুধু আজকের জন্য বেঁচে আছি। রুশ অগ্রগতি কিয়েভের সামরিক কেন্দ্র হিসেবে কাজ করা গুরুত্বপূর্ণ শহরগুলোতে হুমকির মুখে ফেলেছে। রুশ বাহিনী বড় ধরনের আক্রমণের মুখে পড়তে পারে ইউক্রেনীয় সামরিক বাহিনী, কারণ বছরের শেষ নাগাদ পুরো দনবাস অঞ্চল দখল করার লক্ষ্যে এগিয়ে গেছে রুশ বাহিনী। উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে রাশিয়ার নতুন আক্রমণের ফলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এর ফলে ইউক্রেনীয় বাহিনীকে পূর্ব ফ্রন্ট থেকে শক্তি কমিয়ে খার্কিভ অঞ্চলে মোতায়েন করা লাগতে পারে। সম্ভবত এর মাধ্যমে ইউক্রেনীয় মনোযোগ পূর্বাঞ্চল থেকে সরিয়ে দেওয়ার কৌশল নিচ্ছে রুশ সেনারা। পালিসা বলেন, দ্রুত দখলদার রুশ বাহিনীর বড় ধরনের ক্ষতি করা অত্যন্ত জরুরি, কারণ দীর্ঘস্থায়ী এই সংঘাত সরঞ্জামগত দিক দিয়ে এগিয়ে থাকা শত্রুর জন্য সুবিধাজনক, আমাদের জন্য নয়। দুই।